और भाइयों और बहनों, हम झारखंड से हैं, हम बोलना चाहते हैं कि यह सेंटर बहुत अच्छा है शरीर के लिए। आपका कोई दिक्कत है शुगर के लिए तो यहाँ आके आप भेंट कर सकते हैं। आप आइए, कॉन्टेक्ट नंबर, मोबाइल नंबर सब कुछ है इसमें। आप नंबर नोट सक नोट कर सकते हैं, nine seven three two six two four nine zero seven, इस नंबर पर कांटेक्ट कर सकते हैं। आप लोग आइए, यहाँ आप पूरा पूरी रिवर्स कर सकते हैं। अल्हम्दुलिल्लाह हम बहुत अच्छे हैं आप लोगों के लिए। आप लोग भी आइए, भेंट कीजिए यहाँ सर से, बहुत अच्छा है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার থেকে আমি MD ABDUL KAIYUM বলছি। দর্শক, আজকে আপনাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে লক্ষণপুর পাকুড় থেকে একজন পেশেন্ট, যিনি আমাদের কাছ থেকে মাত্র তিন মাসে তিনি সুগার পুরোপুরি রিভার্স করলেন। মূলত এটাই আপনাদেরকে আজকের সাক্ষাৎকারটি দেখানো হবে যে উনি পাকুড় ঝাড়খণ্ড থেকে, লক্ষণপুর ওনার গ্রামের নাম, উনি ওখান থেকে এসে আমাদের এখানে পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টারে মাত্র তিন মাসে উনি সুগারটা পুরোপুরি রিভার্স করলেন। এবং ওনার সুগারের রেজাল্ট যদি আপনারা দেখেন, সেগুলো দেখে আপনারা অবাক হবেন। তো সেটাই আজকে মূলত আমাদের আলোচনা, যে আপনারা সরাসরি আমাদের মুখের কথাই নয়, বরঞ্চ আপনাদের সায়েন্টিফিক প্রুফ দেখানো হবে এবং তার মুখের কথা আপনারা সরাসরি শুনবেন। তো প্রথমে আমি ওনার নাম, ওনার ঠিকানা নিজের মুখেই আপনাদেরকে আমি শোনানোর জন্য ওনাকে বলবো যে আপনি যদি আপনার নাম এবং আপনার পেশা যদি বলতেন।
अस्सलाम वालेकुम।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
নাম এমডি আব্দুল লতিফ, গ্রাম লক্ষণপুর, পাকুড়, ঝাড়খণ্ড।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন, কি কাজের সঙ্গে যুক্ত?
আমি একটা আপনার অপারেটর পাহাড়ের।
আচ্ছা, তো প্রিয় দর্শক, উনি পাহাড়ে থাকেন, পাহাড়ে কাজ করেন, আর ওনার ঝাড়খণ্ড বাড়ি। আর আপনারা জানেন যে আমাদের পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার এটা বাংলায় অবস্থিত, পশ্চিমবঙ্গে অবস্থিত, এবং আমাদের যে টার্গেট, আমাদের যে মিশন, ডায়াবেটিস মুক্ত বাংলা গড়া। আমাদের স্লোগান হচ্ছে ডায়াবেটিস আর নয়, ডায়াবেটিস ভালো হয়। এটার প্রমাণস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশেই, আমাদের আমার পাশে যিনি আছেন আব্দুল লতিফ, আপনাকে অ্যাড্রেস বলে দিয়েছেন উনি। তো এখন ওনার কাছ থেকে আমরা জানবো যে উনি কখন আমাদের কাছে, কতদিন এখানে চিকিৎসা করালেন, কতদিন আপনি আমাদের কাছে চিকিৎসা করালেন?
তিন মাস আপনার।
তিন মাস। আচ্ছা, যখন আপনার সুগার যখন আপনার প্রথম ধরা পড়ে, হ্যাঁ, কোথায় ধরা পড়লো, কিভাবে ধরা পড়লো?
আমার প্রথম সুগার মানে মনে সন্দেহ হলো কি পেচ্ছাপটা ঘন ঘন হচ্ছিলো, অতএব মনে সন্দেহটা হলো কি ওয়েটটা কমছে, পেচ্ছাপটা ঘন ঘন হচ্ছে।
আচ্ছা
তো একটা দোস্ত ছিল আপনার, ও ল্যাবে কাজ করে পাকুড়ে।
আচ্ছা।
আমি ওকে বললাম কি এরকম এরকম ব্যাপার, বললে কি সুগারটা টেস্ট করো। সুগারটা টেস্ট করলাম, তো সুগার বলছে কি সুগার আছে।
সুগারটা আছে তো বললে কি কিছুদিন হতে পারে কি বডির উপরে ইয়ে আছে, তো মেনে চল। কিছুদিন মানলাম, মেনে টেনে কিছুটা কমলো, তো আপনার পুরোটা নর্মালে এলো না। আমাকে বললে কি মেডিসিন খেতে হবে, তাছাড়া উপায় নাই। তো আমার মেডিসিন তো আমি নিলাম না, আমি তারপরে আপনাদের অনলাইন ভিডিও,
আমাদের এটা কিভাবে জানলেন খবর আপনি?
আপনাদের এখানকার খবর আমি অনলাইন দেখেছিলাম মোবাইলে, ফেসবুকের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি এখানে যোগাযোগ করলাম, দিয়ে আপনাদের এখানে এলাম।
আচ্ছা, আপনি যখন আমাদের কাছে চিকিৎসা শুরু করেন, সাধারণভাবে অনেকেই মানে যেটা মানে সমস্যা মনে করে আর কি, সেটা হচ্ছে কি যে আমরা আমাদের এখানে চিকিৎসা করা করানো কালে যে আমরা শুধুমাত্র, যেহেতু আমাদের প্রথম যখন আমরা শুরু করি তখন আমরা কি করতাম, আমাদের কাছে কোনো আইটেম ছিল না, আমাদের কাছে কোনো খাবার ছিল না, আমরা শুধু ওই সবজি, মাছ, মাংস এগুলো খেতে বলতাম আর কি। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের কাছে যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডায়াবেটিস আটা, এই যে ডায়াবেটিস আটা আপনারা দেখতে পাচ্ছেন, এই আটা আপনাকে দেওয়া হয়েছিল তো নাকি?
হ্যাঁ দিয়েছি,
তাহলে আপনাকে, আপনি ডায়াবেটিস আটার রুটি খেয়েছিলেন আপনি।
হ্যাঁ খেয়েছি,
তো তারপরে হচ্ছে যে আপনাকে আমরা ছাতু দিয়েছিলাম, এই যে ছাতু আমরা দেখতেন ডায়াবেটিস ছাতু, এই ডায়াবেটিস ছাতু আপনাকে দেওয়া হয়েছিল, তাহলে ডায়াবেটিস ছাতু আপনি খেয়েছেন।
হ্যাঁ দিয়েছি।
আচ্ছা, তারপরে আমাদের সুগারের রোগীদের জন্য ডায়াবেটিস নিমকি আপনারা দেখতে পাচ্ছেন, এই নিমকি কিন্তু আমাদের রোগীরা খেতে পারে। তো আপনাকে এই যে আমাদের আটা খেলেন, আমাদের ছাতু খেলেন আপনি, তো এতে কি আপনার কোনো সমস্যা হয়েছিল?
না সমস্যা কিছু হয়নি।
আচ্ছা, এখন ঘটনা যেটা হচ্ছে যে আপনি আমাদের কাছে মাত্র তিন মাসে যে ডায়াবেটিসটা রিভার্স করলেন, সাধারণভাবে একটা জিনিস আমি সবাইকে জিজ্ঞাসা করি, আমাদের যতগুলো পেশেন্ট আছে প্রায় আমি সবাইকে আমি জিজ্ঞাসা করেছি যে আমাদের কাছে যারা চিকিৎসা করাচ্ছে তো তাদেরকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। হ্যাঁ, যেমন হয়তো অনেকেই বলে যে তুই নষ্ট হয়ে যাবি, বেকার হয়ে যাবি, ডায়াবেটিস কখনো ভালো হয় না, বিভিন্ন রকমের কথাগুলো শুনতে হয়। তো এটা আপনার ক্ষেত্রে হয়েছে কিনা সেটা যদি আপনি বলতেন।
না, এরকম অনেক মানুষ ধরেন বলেছে কি কী হয়েছে, তা আমি অনেক মানুষকে বলিনি কি আমাকে ডায়াবেটিস হয়েছে। আস্তে আস্তে যখন শরীরটা কমজোরি হয়ে মানে পাতলা হয়ে গেলাম, ওয়েটটা অনেক কমে গেলো, আমি বললাম এরকম এরকম ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা
তো কাউ বলছে কি ঠিক হবে, কেউ বলছে কি ঠিক হবে না। তো আমার যে একটা দোষ ছিল, কালকে ও এখানে এসেছিলো, অবশ্যই আপনার কাছে দেখে গেছে আমার অ্যাড্রেস নিয়ে আপনার কাছে।
আচ্ছা।
আমরা কিন্তু বাংলাদেশে জাহাঙ্গীর কবির ভিডিও দেখেছিলাম, তো আমাদের মনে আত্মবিশ্বাস কি না ডায়াবেটিস ঠিক হবে, মানুষের দ্বারাই, খাদ্যর দ্বারাই মানুষের এগুলো সব ঠিক হতে পারে, এটাই আমার আত্মবিশ্বাস ছিল।
আচ্ছা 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 আচ্ছা। তো প্রিয় দর্শক, উনি মূলত বিষয়টাকে অতটা হাইলাইট করেনি, জানায়নি, কারণ উনি হয়তো খুব বেশি দিনের রুগী ছিলেন না, যার কারণে, কারণ অনেককে যাকে চিনে গিয়েছে অলরেডি মানুষ যে হ্যাঁ ইনি পেশেন্ট, তারপরে আমাদের কাছে চিকিৎসা করাচ্ছেন, তো ওনার মাথা নষ্ট করেছে, মাথা চেটেছে অনেককেই, কিন্তু চিকিৎসা থেকে বেরো করে দিয়েছে মানুষ, মানে শুধু বলে বলে আর কি।
এইরকম বলেছে আমাকেও, যেমন যেখানে আমি থাকছি তার পার্শ্ববর্তী সব মেয়ে মেয়ে ছেলেগুলো, কী হয়েছে খাও না এসব খেয়ে অনেক পাতলা হয়ে গেল। তা আমি বললাম কি পাতলা হতে দাও, পাতলা হতে গেলে আমি নিজের ভালো হবো, না হতে গেলে আমার নিজেরই ক্ষতি। আর কিছু বলেছে।
আচ্ছা, আচ্ছা, আপনি আমাদের কাছে চিকিৎসা করিয়ে আপনার যে রিপোর্টগুলো, সেই রিপোর্টগুলো আমরা দর্শকদেরকে দেখাই। তার আগে দর্শক আপনাদেরকে আমরা যে আমরা আটা ছাতু আপনাদেরকে দেখালাম, হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের ডায়াবেটিস আটা এবং এই যে আমাদের ডায়াবেটিস ছাতু আপনারা দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আর মানুষের কোনো সমস্যা থাকে না, যে যেহেতু তারা রুটি খেতে পারছে, যেহেতু তারা ছাতু খেতে পারছে, তারা নিমকি খেতে পারছে, তারা আমাদের দেওয়া বিস্কিট খেতে পারছে, হ্যাঁ, অনেক কিছু তারা খেতে পারছে আলহামদুলিল্লাহ। যেহেতু আলহামদুলিল্লাহ আমরা সমস্ত প্রোডাক্টগুলো অনেক রিসার্চ করে অনেক ইয়ে করে আমরা এগুলো রেডি করেছি। তো এখন খুব সহজেভাবেই কিন্তু ডায়াবেটিসটা রিভার্স হয়ে যাচ্ছে। আগে মানুষের অনেক সমস্যা ছিল। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে সায়েন্টিফিক প্রুফগুলো। কারণ হচ্ছে মানুষ এখন পর্যন্ত অনেক মানুষই অন্ধকার জগতে আছে, তারা মনে করছে যে ডায়াবেটিস এটা কখনো ভালো হয় না, হবে না, আর এগুলো যেগুলো ভালো নামে শুনছে এগুলো হচ্ছে মানে ফেক, একটা ভাঁওতাবাজি, এইরকম তারা মনে করছে। আসলে তারা আধুনিক বিজ্ঞান সম্পর্কে অনেক তারা পিছিয়ে আছে। কারণ হচ্ছে যে আধুনিক মেডিকেল সায়েন্স তারা যে রিসার্চ করতেই আছে করতেই আছে, হ্যাঁ, নতুন নতুন গবেষণাগুলো কিন্তু তারা জানে না, যার ফলে কিন্তু তারা এগুলো বলছে, তাদের আগেকার গবেষণাগুলো উপরে ভিত্তি করে বলছে। কিন্তু নতুন গবেষণা যে পরিবর্তন হয়েছে এবং ডায়াবেটিস রিভার্স হওয়া সম্ভব, আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন তাদের ওয়েবসাইটে দেখলে পাওয়া যাবে, আরও অন্যান্য আছে সেগুলো দেখলে পাওয়া যাবে যে ডায়াবেটিস রিভার্স হয়। তো আলহামদুলিল্লাহ আমরা এক দুই পাঁচ দশ নয়, বরঞ্চ আমাদের একশোরও বেশি ইউটিউবে আপনার সাক্ষাৎকার ভিডিও আছে, যারা আমাদের কাছ থেকে ভালো হয়েছে তাদের সঙ্গে ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন, আমাদের আমাদের ইউটিউবে গিয়ে আপনারা দেখতে পারেন। আসুন আমরা দেখার চেষ্টা করি যে এটা হচ্ছে ওনার যে সায়েন্টিফিক রিপোর্ট যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা তার রিপোর্টগুলো দেখাই। তো এখানে ওনার ফাস্টিং গ্লুকোজ অর্থাৎ সুগার যেটা এসেছে মাত্র ছিয়াশি, এইটটি সিক্স, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তারপরে হচ্ছে এখানে তার ইনসুলিন, আমরা ইনসুলিন টেস্ট করাই, এটা আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না, হ্যাঁ, এগুলো সব আমরা টেস্ট করাই। তো সেখানে দেখেন কত সুন্দর আলহামদুলিল্লাহ, হ্যাঁ, দুই দশমিক নয় নয়, হ্যাঁ, এটা রিপোর্ট এসছে, খুব ভালো সুন্দর রিপোর্ট। তারপরে হচ্ছে দেখেন এখানে তার হোমায়ার যেটা রিপোর্ট করেছি আমরা, যেটা আমরা বলি এক বা একের নিচে থাকতে হবে, সেখানে তো ওনার খুবই ভালো রিপোর্ট, সেখানে শূন্য দশমিক ছয় তিন আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর রিপোর্ট এখানে আছে। দেখুন এই রিপোর্ট দেখে খুবই আশ্চর্য হওয়ার, হ্যাঁ, কিন্তু এটার পিছনেও কারণ আছে যে ওনার পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে, লাস্টে পঁচাত্তর গ্রাম গ্লুকোজ না, পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে কিন্তু আপনার সিক্সটি সিক্স এসেছে।
হ্যাঁ, পঁচাত্তর গ্রাম খেয়েছি।
হ্যাঁ, এটা হয়তো মনে হবে যে নর্মাল রেঞ্জ থেকেও একটু কমে গেল কেন, হ্যাঁ, তো ওনার এত ভালো রিপোর্ট এসেছে যে সাধারণভাবে ষাট থাকতে হলে ষাট থাকলেও কিন্তু কোনো সমস্যা নেই, তো আপনার সিক্সটি সিক্স এসেছে, তার মানে এটা মানে অসাধারণ ভালো রিপোর্ট, মানে ভালোর মধ্যে অসাধারণ। আচ্ছা, তারপরে হচ্ছে ইনসুলিন পিপি, এই যে ইনসুলিন পিপি আপনারা দেখতে পাচ্ছেন যে ইনসুলিন পিপি এসেছে কত, মাত্র তিন দশমিক পাঁচ আট। তো এখানে এদের হিসাব অনুযায়ী নর্মাল বারো থেকে বিরাশির মধ্যে থাকাটা হচ্ছে নর্মাল, কিন্তু এর থেকে কম এসেছে। এর মানে হচ্ছে যে ওনার ইনসুলিন আর সামান্যটুকুও রেজিস্ট্যান্স নাই, মানে পুরোপুরি ব্যবহার হয়েছে ওনার ইনসুলিন পুরোপুরি ব্যবহার হচ্ছে, হ্যাঁ, যার কারণে এখানে খুব ভালো রিপোর্ট, এটা অসাধারণ রিপোর্ট এসেছে। আচ্ছা, তারপরে আপনারা অনেকেই জিজ্ঞাসা করবেন, আমি জানি যে আচ্ছা ওনার এইচ বি ওয়ান সিটা আমরা দেখতে চাই, এইচ বি ওয়ান সিটা দেখতে চাই, হ্যাঁ, যেটা তো কোনো কিছু খাবে বা এই ধরনের অনেকেই মানে প্রশ্ন থাকে আর কি। তো এইচ বি ওয়ান সিটা ওনারা মানুষ দেখতে চায় আর কি। তো ওনার এইচ বি ওয়ান সি রিপোর্টটা এই যে আপনাদের সামনে উপস্থিত করলাম, ওনার H B one C report হচ্ছে পাঁচ দশমিক পাঁচ, অর্থাৎ অ্যাভারেজ ওনার বডিতে গ্লুকোজ থাকছে একশো এগারো। তাহলে দেখতে পেলেন আপনারা যে সাইন্টিফিকভাবে আপনাদের সামনে প্রুফ করে দিলাম যে ওনার রেজাল্ট কত ভালো। এটা নন ডায়াবেটিক রেঞ্জ, একদম নন ডায়াবেটিক রেঞ্জে ওনার আলহামদুলিল্লাহ। তো উনি মানে মানে ফার্স্ট ক্যাটাগরিতে ওনার মানে রেজাল্টগুলো আলহামদুলিল্লাহ। তো ওনাকে আমরা মার্ক দিয়েছি একশোর একশো। এই যে ওখানে দেখতে পাচ্ছেন ওনাকে আমরা মার্ক দিয়েছি কত, একশোর একশো মার্ক দিয়েছি। হ্যাঁ, ওনাকে কিন্তু আশি নব্বই পঁচানব্বই এরকম কিন্তু দেওয়া হয়নি, ওনাকে একশোর একশো মার্ক দেওয়া হয়েছে। তো তাহলে আপনারা দেখতে পেলেন যে আমরা সাইন্টিফিকভাবে প্রুভ করলাম যে উনি যে জ্বর থেকে ওনার যে ডায়াবেটিসটা জ্বর থেকে রিভার্স হয়েছে, এটা কিন্তু আমরা আপনাদেরকে প্রুভ করলাম সাইন্টিফিকভাবে, এবং উনি নিজেও আপনাদের সামনে বললেন। আচ্ছা, এবার হচ্ছে কি যে অনেক মানুষই মনে করে যে না ডায়াবেটিস ভালো নয়, ভালো হচ্ছে হয় না, এগুলো সব ভাওতাবাজি বা বিভিন্ন রকমের যে এইগুলো, সেগুলো আপনি তো আলহামদুলিল্লাহ আমার ওস্তাদ ডক্টর জাহাঙ্গীর স্যারের কাছ থেকে যেহেতু আমরা বইয়ের মধ্যে আমরা বলে দিয়েছি যে আপনারা ডক্টর জাহাঙ্গীর স্যারের লাইভটা দেখবেন, এটা আমরা বলে দিয়েছি। হ্যাঁ, তো সেখান থেকে আপনারা নলেজ অর্জন করেছেন এবং আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ চিকিৎসা নিয়ে আপনি ভালো হলেন। তো এখন পর্যন্ত যারা মানে বিশ্বাসই করে না যে না ডায়াবেটিস ভালো হয় না, অমুক তমুক যে বিভিন্ন কিছু বলে আর কি, তো এই ভুল ভালের কারণে দেখা যাচ্ছে অনেক মানুষই কিন্তু ধুকিয়ে ধুকিয়ে মারা মারা যাচ্ছে, তাদের কিডনি ড্যামেজ হচ্ছে, তাদের বিভিন্ন রকম সমস্যাগুলো হচ্ছে, কিন্তু তারা সঠিক চিকিৎসার কাছে আসতে পারে না এইসব ভুল ধারণাগুলোর কারণে। তো আপনি আপনার অভিজ্ঞতা থেকে আপনি তাদেরকে কি উপদেশ দিবেন?
এটা কাউই লাপরবাহী করবেন না, এটা কোনো চিটিংবাজি নয়। আপনার খাদ্যের উপরে যে স্যার দেখালো আপনাকে ছাতু আটা, এটাই খাবার, এটা কোনো ইনসুলিন বা ট্যাবলেটগুলো আপনাকে দেওয়া হচ্ছে না, এটা দিয়েই আপনার বডি নর্মাল করা হচ্ছে। বাস আপনার আলহামদুলিল্লাহ আমি যেরকম সুস্থ আছি, ওপরওয়ালার কাছে দোয়া করছি কি এরকমভাবে আমি যেমন চলতে পারি, ওষুধ থাকা বিরত থাকতে পারি। আপনাদেরকে বলছি কি আপনারাও যদি কারোর অসুবিধা থাকে তো এই পিস লাইব্রেরি সেন্টারে এসে দেখা করতে পারেন। और भाइयों और बहनों, हम झारखंड से हैं, हम बोलना चाहते हैं कि यह सेंटर बहुत अच्छा है शरीर के लिए। आपका कोई दिक्कत है शुगर के लिए तो यहाँ आके आप भेंट कर सकते हैं। आप आइए, कॉन्टेक्ट नंबर, मोबाइल नंबर सब कुछ है इसमें, आप नंबर नोट सक नोट कर सकते हैं, nine seven three two six two four nine zero seven, इस नंबर पर कांटेक्ट कर सकते हैं। आप लोग आइए यहाँ, आप पूरा पूरी रिवर्स कर सकते हैं। अल्हम्दुलिल्लाह हम बहुत अच्छे हैं आप लोगों के लिए। आप लोग भी आइए, भेंट कीजिए यहाँ सर से, बहुत अच्छा है।
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন, মূলত আমাদের কাছে যেমন ভাই বলেন যে কালকে আপনার পাঠানো একজন রুগী এসেছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বন্ধু সম্পর্কে কাকাও লাগে।
কে ছিল উনি, আপনার বন্ধু নাকি? আচ্ছা, কাকাও লাগে।
হ্যাঁ,
তো আমাদের সাধারণভাবে একজন পেশেন্ট যখন আমাদের এখানে আসে, তাহলে তার সাথে সাথে দেখা যায় যে অনেকগুলো পেশেন্ট আসছে। যেমন আপনার মালদা থেকে একজন পেশেন্ট আমাদের কাছে একজন শুরু করেছিল, তারপরে আলহামদুলিল্লাহ তার সাথে এখন এক গাড়ি ভর্তি পেশেন্ট আছে। হ্যাঁ, তারপরে আমাদের আব্দুল হাকিম সাহেব আছেন, ওনার কয়েকটা ভিডিও আপনারা দেখেছেন, একবারে ওনার আলহামদুলিল্লাহ কত ভালো রিপোর্ট আপনারা দেখেছেন ভিডিওগুলো। তো আমাদেরকে সাধারণভাবে বলতে হয় না, আমাদের সাথে যে একজন আমাদের যারা চিকিৎসা করান, তারপরে দেখা যায় যে ওর সাথে কয়েকজন লোক আসছেন। যেমন ইনি কালকে একজনকে পাঠিয়েছিলেন, এনার সঙ্গে যে ভেট হবে আর কত লোককে মানে তিনি বলবেন, কত লোক তিনি ওনার মাধ্যমে আসবেন, এবং ওনার ভিডিও দেখে আলহামদুলিল্লাহ অনেক লোক দেখবো যে অনেক লোক আসছেন ওনার ভিডিও দেখে আসবেন। তো এখানে অনেকে হয়তো জিজ্ঞাসা করবে যে অ্যাড্রেসটা কোথায়। তো আমাদের এই অ্যাড্রেস হচ্ছে পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার, এটা হচ্ছে Murshidabad ধুলিয়ান, চাঁদপুর ঝাড়খণ্ড বর্ডার। তো আমাদের contact number nine seven three two six two four nine zero seven, এই নম্বরে আপনারা ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, এবং আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইটে যেতে পারেন M D Abdul Kaiyum dot com, এখানে গিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্টও বুকিং করতে পারেন অথবা বিভিন্ন তথ্য আপনারা জানতে পারেন। আমাদের দাবি হচ্ছে, আমাদের বক্তব্য হচ্ছে যে ডায়াবেটিস ভালো হয়, ডায়াবেটিস আর নয়, ডায়াবেটিস ভালো হয়। ডায়াবেটিস মুক্ত বাংলা করতে আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে এবং এক অপরের আমাদেরকে সহযোগিতা করতে হবে। কারণ ডায়াবেটিস যেভাবে মহামারীর আকারে দেখা দিয়েছে, এটা অন্য অন্য যতগুলো এমনি সাধারণভাবে যতগুলো রোগ আসছে সবাইকে টেক্কা দিয়ে এখন ডায়াবেটিস যে হারে মারছে, প্রত্যেক ঘরে ঘরে ডায়াবেটিস, এবং ডায়াবেটিসের ফলে কি অবস্থা মানুষের সৃষ্টি হচ্ছে, যেগুলো হয়তো আপনারা খবর রাখলে ভালোভাবে জানবেন বা আপনার প্রতিবেশীকে হয়তো দেখতেই পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনারা আসেন, দেখেন, বুঝেন, আগে আসুন আমাদের পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার আসুন, দেখেন, বুঝেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করেন, কারণ এখানে আমরা যে চিকিৎসাটা দিচ্ছি এটা সম্পূর্ণ বিনামূল্যে, চিকিৎসার জন্য কোনো টাকা নেওয়া হয় না। তো এটা আপনারা আবারও আমি বলে দিচ্ছি ভাই, চিকিৎসা করা যে আপনি যে বারবার আসছেন প্রতি সপ্তাহে বা দুই সপ্তাহে আসছেন, তো আপনার কাছে চিকিৎসার বাবদ কি কোনো টাকা নেওয়া হচ্ছে?
না এটা নেই।
হুম তো আমরা চিকিৎসার জন্য কোনো টাকা নিচ্ছি না, এটা সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে এই পরিষেবাটা দেওয়া হচ্ছে। তো আপনারা আসেন, দেখেন, বুঝেন, আপনাদের মনের যে কোনো প্রশ্ন এসে আপনি ফ্রিতে এই পরামর্শ করতে পারবেন, ফ্রিতে আপনি দেখতে পারবেন। যদি মনে হয় যে না আপনার কোনো সমস্যা মনে হচ্ছে, তো আপনি আসেন, আপনাকে সুযোগ দেওয়া হবে, আপনাকে কথা বলার সুযোগ দেওয়া হবে, ইনশাআল্লাহ আপনি কথা বলতে পারবেন। এখন আস্তে আস্তে আমাদের এখানে যে হারে ভিড়গুলো বাড়ছে, এখন হয়তো আমরা মানুষকে সুযোগ দিতে পারছি কথা বলার জন্য সহজভাবেই, কিন্তু হয়তো একটা সময় আসবে ইনশাআল্লাহ, তখন হয়তো আমরা সহজভাবেই কথা বলার তখন আপনাদেরকে সুযোগ দিতে পারবো না, তখন হয়তো আপনাদেরকে সিরিয়াল দিতে হবে, হ্যাঁ, যে আগে থেকে নাম লেখাতে হবে যে আমি শুধুমাত্র কথা বলতে চাই, এটা হয়তো করতে হতে পারে, আল্লাহ আলাম। তো আপনারা আসেন, বুঝেন বিষয়টা, আমাদের যে সিস্টেমটা বুঝেন, হ্যাঁ, সিস্টেমটা যখন বুঝতে পারবেন, এটা সাইন্টিফিক কতটা কি না কি, এগুলো যখন বুঝবেন তখন আপনি অবশ্যই মানতে বাধ্য হবেন যে ডায়াবেটিস আর নয়, ডায়াবেটিস ভালো হয়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটি লাইক করবে, লাইক করে আমাদেরকে আরও উৎসাহিত দিবেন। পিস লাইব্রেরি ডায়াবেটিস সেন্টার, আমাদের মিশন হচ্ছে ডায়াবেটিস মুক্ত বাংলা গড়া, ডায়াবেটিস আর নয়, ডায়াবেটিস ভালো হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।